20 এপ্রিল রবিবার অনুষ্ঠিত ফ্রাঙ্কো বাংলার নতুন অফিস উদ্বোধনী অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। লেখক, গবেষক, কবি, সাহিত্যিক, সাংবাদিক, কলামিস্ট ও কমিউনিটির সুধীজনদের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠেছিল অনুষ্ঠান প্রাঙ্গণ। উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রত্যেককে ফ্রাঙ্কো বাংলার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনাদের মতো বিজ্ঞজনদের উপস্থিতিতে Franco Bangla পেয়েছে পূর্ণতা ও আমরা পেয়েছি অনুপ্রেরণা। আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় সিক্ত। কোনো তথাকথিত প্রতিষ্ঠান নয়, বরং আপনাদের সুচিন্তিত পরামর্শ ও দিক নির্দেশনায় আমরা একটি কার্যকর প্রতিষ্ঠানে পরিণত হতে চাই, যা হতে পারে বাংলাদেশি কমিউনিটির কণ্ঠস্বর। ধন্যবাদ। ফরাসি ভাষার বিভিন্ন পরীক্ষায় সহজে পাশ করার জন্য লেখক, গবেষক ও শিক্ষক আমির স্যার সম্পাদিত তিনটে মূল্যবান বই এখন বাংলা ও ইংরেজি ভার্সনে পাওয়া যাচ্ছে।
আপনি কি ফরাসি জাতীয়তা অথবা পার্মানেন্ট রেসিডেন্স কার্ড অর্জন করার জন্য টিসিএফ অথবা tef পরীক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি ইন্টারনেট ব্রাউজ করেও টিসিএফ অথবা tef পরীক্ষা সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা পাচ্ছেন না? টিসিএফ এবং tef এর ওপর দীর্ঘ গবেষণা করে উভয়ের সমন্বয়ে এই প্রথমবারের মতো আমরা নিয়ে এলাম একটি পূর্ণাঙ্গ বই, Short Time Preparation Guide for Exam TCF and TEF। বইয়ে লিসনিং, রিডিং, রাইটিং ও স্পিকিং চারটি সেকশনেই অন্তর্ভুক্ত করা হয়েছে। লিসনিং এর জন্য কিউআর কোডের মাধ্যমে ভিডিও লিংক দেওয়া হয়েছে। অনুশীলনের জন্য সর্বাধিক মডেল প্রশ্ন ও উত্তর সংযোজন করা হয়েছে, তাই প্রশ্ন কমনের নিশ্চয়তা আছে। বইটি বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনেই পাওয়া যাচ্ছে। বই পেতে আজই যোগাযোগ করুন 0605702067 এই নম্বরে অথবা ফ্রঙ্কো বাংলার অফিস থেকে সরাসরি সংগ্রহ করুন। ধন্যবাদ।
আপনি কি delf A2 বা B1 পরীক্ষা নিয়ে চিন্তিত? দীর্ঘ গবেষণার ফলে এই প্রথমবারের মতো আমরা নিয়ে এলাম delf A2 ও B1 এর উপর দুটি পূর্ণাঙ্গ বই, যা স্বল্প সময়ে অল্প ভাষা জেনে পরীক্ষায় পাশ করার জন্য শতভাগ কার্যকর। বইয়ে চারটি সেকশন লিসেনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং অন্তর্ভুক্ত করা হয়েছে। লিসেনিং এর জন্য কিউআর কোডের মাধ্যমে ভিডিও লিংক দেওয়া হয়েছে। বইয়ের প্রত্যেকটি প্রশ্ন ও উত্তর বাংলায় অনুবাদ ও ব্যাখ্যা করা হয়েছে। সর্বাধিক মডেল প্রশ্ন ও উত্তর সংযোজন করা হয়েছে, তাই প্রশ্ন কমনের নিশ্চয়তা আছে। বই পেতে আজই যোগাযোগ করুন 0605702067 এই নাম্বারে অথবা সরাসরি ফ্র্যাঙ্কো বাংলার অফিস থেকেও সংগ্রহ করতে পারেন।
Short Time Preparation Course for Exam, যা কম ভাষা জেনে পরীক্ষায় পাশ করার জন্য শতভাগ কার্যকর। DELF A1, A2, B1, TCF ও tef। Class মাত্র তিনটি, পাশের শতভাগ নিশ্চয়তা আছে। পরীক্ষায় পাশ করার জন্য খুব ভালো ভাষা জানার দরকার নেই, কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারলেই যথেষ্ট। আমাদের বর্তমান ঠিকানা মেট্রো ওসের লা পোস্ট সংলগ্ন 19 রুই ওনুরে দেতিয়েন দভ, 93500 পন্তা। Franco Bangla, আপনার বিশ্বস্ত সহযোগী।
Franco Bangla একদল অভিজ্ঞ ব্যক্তি কর্তৃক অত্যন্ত দক্ষতার সাথে প্রফেশনাল সার্ভিস দিয়ে থাকে। এক্সপার্ট উকিলের মাধ্যমে ইমিগ্রেশন ফাইল প্রসেস করা, স্ট্যাটাস পরিবর্তন করা, ফরাসি নাগরিকত্বের জন্য আবেদন করা, বাসা বাড়ি ও পরিবার একত্রীকরণের জন্য আবেদন করা, রাজনৈতিক আশ্রয় প্রার্থনার সাথে সংশ্লিষ্ট সকল কার্যাবলী সম্পাদন করা, কাজের অনুমতির জন্য আবেদন করা, যে কোনো প্রকার ডকুমেন্টস অনুবাদ করা, নতুন কাবিজ খোলা, পুরাতন কাবিজ বন্ধ করা, uber deliveroo আইডি খোলা ও বন্ধ করা, ব্লক হওয়া আইডি অ্যাক্টিভ করা, উরসাফ ডিক্লেয়ার করা, কার্তা গ্রিজ আবেদন করা বা মডিফাই করা, স্কুটার, গাড়ি, বাসাবাড়ি ইত্যাদির ইন্স্যুরেন্স করা বা চলমান ইন্স্যুরেন্স বন্ধ করা, প্রেফেকচুর থেকে rendezvous নেয়া, আমপো ডিক্লেয়ার করা, CMU বা AMO এর জন্য আবেদন করা, বিশ্বের বিভিন্ন দেশে ভিসা প্রসেসিং, এয়ার টিকিট ও হোটেল বুকিং সহ যাবতীয় কার্যাবলী পরিচালনা করা, সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ, প্রয়োজনীয় ডকুমেন্টস সরবরাহ করা, ফাইলের সঠিক বিন্যাস ও পর্যবেক্ষণ, এই জিনিসগুলোর সমন্বয় ঘটাতে পারলে যে কোনো আবেদন নিঃসন্দেহে সফল হবে। Franco Bangla আপনার বিশ্বস্ত সহযোগী। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্যারিসের অন্যতম সেরা স্কুল ফ্রাঙ্কো বাংলায় ফরাসি ভাষা শিক্ষা কোর্সে ভর্তি চলছে। ফুল টাইম ভাষা শিক্ষা course DELF A1, A2, B1 O B2। Course duration 3.5 মাস। অতিরিক্ত কোনো হোমওয়ার্ক দেয়া হয় না, ক্লাসেই সকল পাঠ সম্পূর্ণ করা হয়। এই কোর্সটি করলে আপনি ফরাসি ভাষা পড়তে, বলতে ও লিখতে পারবেন এবং ফ্রান্সে আপনার সকল প্রশাসনিক কার্যাবলী আপনি নিজেই সম্পাদন করতে পারবেন। ফ্রান্সে একটি ভালো চাকরি পেতে, পার্মানেন্ট রেসিডেন্স কার্ড অথবা ফরাসি জাতীয়তা অর্জন করতে এবং ফরাসি সমাজ, সংস্কৃতি ও মূল্যবোধের সাথে নিজেকে সম্পৃক্ত করতে ফরাসি ভাষা শেখার বিকল্প নেই। ভাষা শিখুন আনন্দের সাথে, চাপ নিয়ে নয়। আমরা মানসিক চাপ ব্যতিরেকে খেলার ছলে শিক্ষা দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, bonjour। আমি মমতা বেগম। আমি B1 pass করেছি Franco Bangla থেকে। অ্যাকচুয়ালি আসলে Franco Bangla থেকে আমি Franco বাংলায় আমি আসি, আমি ফেসবুকে অ্যাড দেখে তাদের, এবং এখানে আসার পর আমি একটা রিয়েলাইজ করতে পারি যে আসলে আমাদের বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিংবা যারা আমরা জব করি, যাদের বাচ্চা আছে, তাদের জন্য আসলে মানে রেগুলার বেসিসে পড়াশোনা করে পাশ করা, বিশেষ করে B1 অনেক টাফ হয়ে যায়। সেই ক্ষেত্রে মানে কারণ আপনার আমি আসলে আগে অনেক জায়গায় গেছি এবং অনেক অ্যাসোসিয়েশনে গেছি এবং ইভেন একটাতে আমি ক্লাসও করছি, কিন্তু আসলে দেখা গেছে কি রেগুলার বেসিসে ওইভাবে পড়াশোনা করে B1-এর যে মানে গাইডলাইন্স যেটা, সেটা আসলে পাওয়া যায় না এবং সেটা পাশ করাটা টু টাফ হয়ে যায়। তো পরে শেষে আমি যখন Franco বাংলার কথা শুনি, আমি এখানে আসি এখানে আসার পরে আমি আসলে মানে এইখানে যা দেখলাম, ওনাদের মেইন যেটা হচ্ছে যে Franco Bangla ওনারা যে গাইডলাইন্সটা দেন বিশেষ করে পরীক্ষার জন্য, কারণ আমরা তো নর্মালি হচ্ছে আমরা জানি কিন্তু যে আমরা বিশেষ করে আমরা গ্রামারটা শিখে আসছি, কারণ আমরা অনেক দিন ধরে আমরা প্র্যাকটিস করতেছি, আমরা গ্রামার শিখছি, আমরা আদু পাস করছি। কিন্তু দেখা গেছে কি যখন আমরা পরীক্ষা দিতে যাব তখন আমাদের কাছে যদি আমাদের অনেক বড় একটা সিলেবাস দেওয়া হয়ে যায় তাহলে আমরা ভয় পেয়ে যাই, কারণ আমাদের মানে আমরা তো আসলে রেগুলার স্টুডেন্ট না, এটাই হচ্ছে আমাদের জন্য সমস্যা। কিন্তু Franco Bangla আসার পরে আমরা তিনজন একসাথে আসি এবং এখানে আমরা 3 দিনের শর্ট কোর্স করে আমরা পাশ করি এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো নাম্বার পেয়ে পাশ করছি। এবং Franco Banglaকে অনেক অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে ওনাদের জন্য আসলে B1টা পাস করে যেতে পারছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল মুন্সি। আমি একটি বিজ্ঞাপন দেখে Franco Bangla য় এসে 3 দিনের একটা শর্ট টাইম কোর্স করে delf A1 পরীক্ষা দিয়ে আমি পাশ করেছি আলহামদুলিল্লাহ। delf A1 Franco বাংলার মাধ্যমে পরীক্ষা দিয়ে পাশ করতে চাইলে অতটা ভাষা জানা দরকার প্রয়োজন পড়ে না। আপনি তাদের টেকনিক ও কলাকৌশল আপনি ফলো করলে অবশ্যই পাশ করবেন 100%।
নমস্কার, আদাব। আমি মতিলাল দে। আমি এখান থেকে Franco Banglaর মাধ্যমে delf B1 এর শর্ট কোর্স সম্পূর্ণ করি এবং B1 delf পরীক্ষায় অংশগ্রহণ করে আমি সফলতার সহিত পাশ করেছি। এবং আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে এখান থেকে Franco Banglaর মাধ্যমে আপনারাও চেষ্টা করলে অবশ্যই সফলতা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এখান থেকে ফলাফল শতভাগ পাশ করার সম্ভাবনা আছে। আপনারা এসে দেখতে পারেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি Franco Banglaর মাধ্যমে যদি আপনারা 3 দিনের শর্ট টার্ম কোর্স করেন তাহলে অবশ্যই সফলতা পাবেন। এখানে যে পড়ানোর যে পদ্ধতিটা এটা পুরোপুরি সম্পূর্ণভাবে ভিন্ন এবং ওনারা খুব সুন্দর যত্নশীলভাবে এখান থেকে ওনারা ফর্মুলাটা দিয়ে থাকেন। আর ভাষা কম জানলেও আমার মনে হয় এখান থেকে অবশ্যই পাশ করতে পারবেন, কারণ এখানের যে পদ্ধতিটা ওনারা যে টেকনিকটা বুঝাই দেন এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট এখানের। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো Franco Banglaর মাধ্যমে এই 3 দিনের শর্ট টার্ম কোর্স করে delf B1-এ পাশ করার সম্ভাবনা শতভাগ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজাম্মেল হুসাইন। আমি স্যালারি কার্ড জমা দেওয়ার জন্য আমার A1 একটা কোর্স করা জরুরি মনে করছিলাম। অনলাইনে Franco Banglaর একটা অ্যাড দেখে আমি ওইখানে আসছি। আসার পর 3টা ক্লাস করছি, শর্ট টার্ম প্রিপারেশন করার পর আমি পরীক্ষা দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ ওইখান থেকে আমি খুব ভালোভাবে 80+ মার্ক, 80 মার্ক পেয়ে আমি পাশ করেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি A1 pass করতে গেলে এত বেশি ভাষা জানার খুব বেশি প্রয়োজন নাই।
ফ্রাঙ্কো বাংলার যে শর্ট টাইম কি টেকনিকগুলো আছে, ওই টেকনিকগুলো আপনি অবলম্বন করলে খুব ইজিলি পাস করতে পারবেন। কোনো এত বেশি ভাষা জানার আপনার কোনো প্রয়োজন মনে হয় না, আমি মনে করি A1 pass করতে গেলে।
আসসালামু আলাইকুম, আমার নাম আলমগীর হোসেন। আমি মেরিদো বারেলাতে এখানে থাকি। আমাদের বাসার কাছেই আমির ভাই এখানে যে নতুন ভাষা শিক্ষার একটা ইনস্টিটিউট দিছে, চালু করছে, যে Franco Bangla. আমি নভেম্বরের 5 তারিখে আদৌ পরীক্ষা দিয়েছিলাম আমার ওই রেসিডেন্স কার্ডের, আর 10 বছর কার্ডের জন্য আমি ডিমান্ড করছি। তো তার আগে আমি এখানে আমির ভাইয়ের ফ্রাঙ্কো বাংলাতে 3 দিন একটা শর্ট কোর্স করছিলাম। আমি আসলে বেশি সময় দিতে পারিনি, মাত্র 3 দিনের একটা প্রিপারেশন করছিলাম, এখানে নিছিলাম। তো এখানে আসলে 4টা বিষয়ের উপর যে পরীক্ষাটা হয়, একটা ভাষার যে 4টা পার্ট, তো এই বিষয়গুলো আমির ভাই এখানে মোটামুটি সুন্দরভাবে দেখলাম যে এই করে বুঝায় দেয় এবং মোটামুটি এমনভাবে ই করে দেয় যে পরীক্ষায় যায় ম্যাক্সিমাম জিনিসগুলো কমন পাওয়া যায়। এখানে আমির ভাই আসলে 4টা বিষয়ের উপর যেভাবে ই করে শিখায়, বিষয়গুলো শিখায় দেয়। আমি আসলে ওইভাবে লম্বা সময় দিতে পারিনি, সেজন্য আমাকে শর্ট টার্মে জাস্ট টেকনিকগুলো দিয়েছে। তো ওইটাই দেখলাম যে অত্যন্ত হেল্পফুল, কারণ প্রত্যেকটা বিষয়ের উপর যে ইয়েগুলো আছে, হ্যাঁ, আপনার যে সেকশন সেকশন ওয়াইজ যে ভাগ আছে, এগুলা টেকনিক্যালি বিষয়। এখানে আপনার ভাষা যদি দুর্বল হন ভাষায় সমস্যা নাই, শুধু টেকনিক্যাল বিষয়গুলো আপনি রপ্ত করতে পারলে ভাষায় যদি ওদিকে যদি আপনার স্টক অফ ওয়ার্ড বা আপনার গ্রামাটিক্যাল যদি প্রবলেম থাকে সমস্যা নাই। আপনি এখানে আমির ভাই যেভাবে ই করতেছে, জিনিসগুলো ব্যাখ্যা করে দিতেছে, হ্যাঁ, এই জিনিসগুলা রপ্ত করলে খুব সহজে আপনি পাশ করে দিতে পারবেন। আমার রুমমেট একটা অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করি। আমি এখানে ওনার সাথে 5-6 বছর থাকতেছি, দেখি আমি কখনোই দেখিনি উনি একটা সেন্টেন্স সঠিকভাবে বলতে পারে বা লিখতে পারে, অথচ উনি পরীক্ষা দিয়ে দেখলাম যে পাশ করেছে, কারণ উনি এখানে ক্লাস করছিল। তো সেটা আমার কাছে খুব ভালো লাগলো যে উনি কী করে পাশ করলো, আমি অবাক হয়ে গেলাম। আসলে আমির ভাই এখানে যেভাবে জিনিসগুলো শিখাচ্ছে, এটা অন্তত আমরা যারা বাংলা ভাষাভাষী আমাদের জন্য খুবই হেল্পফুল আর কি। তো যারা বাংলাদেশি এরকম আদৌ পরীক্ষা দিতে চান, রেসিডেন্স কার্ড আপনি ডিমান্ড করার আগে বা আপনার 10 বছর কার্ড ডিমান্ড করার আগে, যেটা বাধ্যতামূলক এখন, তো এটা এখানে আসতে পারেন শেখার জন্য। অল্প সময়ের মধ্যে যেভাবে আমি প্রিপারেশন করা যায়, এটা আসলে অত্যন্ত হেল্পফুল। হ্যাঁ, এটা অন্তত আপনারা আমি মনে করি এখানে করতে পারেন, দেখতে পারেন। ওনার যে ইয়েগুলা, এগুলা অত্যন্ত হেল্পফুল হয় আর কি। আপনার ভাষা দুর্বল থাকলেও আশা করি সামান্য সময় প্রিপারেশন নিলে খুব সহজে পাশ করে আসতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
Bonjour, আমি অমর দেব। আমি ফেসবুকে ফ্রাঙ্কো বাংলার এড দেখে, বেয়ার শর্ট কোর্সের এড দেখে এখানে আসি। তারপর বেয়া পাশ করা নিয়ে যত ধরনের হাইপ শুনেছি, পাশ করা যায় না, এই না সেই না, তো এই ব্যাপারগুলো আমার কাছে এত কমপ্লিকেশন মনে হয় নাই। এখানে আসার পর আমি জাস্ট 3 দিন ক্লাস করছি। ক্লাস করার পর আমি তো সফলভাবে বেয়া পাশ। কাজ করি তাদের জন্য রেগুলার বেসিসে ক্লাস করা অনেক কষ্টকর হয়ে যায়। তাই এই 3 দিনের শর্ট কোর্স করে আশা করি আপনারা সবাই সফলভাবে বেয়া পাশ করতে পারবেন। আর এমনিতে আপনি সময় লং লং কোর্সের জন্য সময় বের করতে পারবেন না, তাই এক মাসের মধ্যে 3 দিন বা 4 দিন সময় বের করে স্যারের কাছে আসলে আশা করি যে একটা ভালো রেজাল্ট বা ভালো।
আপনি কি ফরাসি ভাষার পরীক্ষা নিয়ে চিন্তিত? আপনি কি কর্মব্যস্ততার কারণে ফুল টাইম কোর্স করতে পারছেন না? আপনার জন্য সুখবর, শুধুমাত্র পরীক্ষায় পাশ করার জন্য এই প্রথমবারের মতো আমরা চালু করেছি short time preparation course for exam, যা কম ভাষা জেনে পরীক্ষায় পাশ করার জন্য শতভাগ কার্যকর। DELF A1, A2, B1, TCF ও tef ক্লাস মাত্র 3টি, পাশের শতভাগ নিশ্চয়তা আছে। পরীক্ষায় পাশ করার জন্য খুব ভালো ভাষা জানার দরকার নেই, কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারলেই যথেষ্ট। আমাদের বর্তমান ঠিকানা মেট্রো ওসের লা পোস্ট সংলগ্ন 19 রুই ও নূরে দেতিয়েন দভ, 93500 পন্তা। Franco Bangla, আপনার বিশ্বস্ত সহযোগী।